আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 21 November 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। শরণার্থী থেকে ‘ক্যাবারে কুইন’, সালমানের সৎমায়ের গল্পটা জানেন কি? 60 ও 70-এর দশকে হিন্দি সিনেমায় ক্যাবারে নাচ অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে হেলেনের হাত ধরেই। ছিলেন সত্যিকারের স্টাইল আইকন। ব্রিটিশ অধিকৃত বার্মায় জন্মগ্রহণ করা হেলেনের বলিউড যাত্রা শুরু হয়েছিল 1958 সালে হাওড়া ব্রিজ সিনেমার মাধ্যমে। আজ 21 নভেম্বর হেলেনের 85তম জন্মদিন। এ উপলক্ষে জেনে নেওয়া যাক হেলেন সম্পর্কে কিছু অজানা তথ্য। পিয়া তু গানে তার রূপ আর নাচে মজেছিলেন দর্শকেরা। তবে তার বলিউড জার্নিটা এত সহজ ছিল না। গ্রামের পর গ্রাম হেঁটে অভুক্ত অবস্থায় মুম্বাইয়ে শরণার্থী হিসেবে পৌঁছেছিলেন হেলেন। তার জন্ম 1938 সালের 21 নভেম্বর। বাবা জর্জ ডেসমায়ার ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান, মা বার্মিজ। তারা মেয়ের নাম রাখেন হেলেন অ্যান রিচার্ডসন। তারপর আরও এক ছেলে রজার ও মেয়ে জেনিফার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাবা মারা যান। তিনজনই শৈশবে পিতৃহীন হলেন। তিন সন্তানকে নিয়ে রেঙ্গুন ছাড়লেন হেলেনের অন্তঃসত্ত্বা মা। ব্রিটিশ সেনাবাহিনী ও সাধারণ মানুষের সাহায্যে এক শরণার্থী দলের সঙ্গে তারা এসে পৌঁছান আসামের ডিব্রুগড়ে। পথে অনেকের মৃত্যু হয়, আর গর্ভেই মৃত্যু হয় হেলেনের মায়ের অনাগত সন্তানের। কয়েক মাস আসামের হাসপাতালে থাকেন হেলেন। এরপর তিনি চলে আসেন কলকাতায়। সেই সময় গুটি বসন্তে মৃত্যু হয় ভাই রজারের। এরপরই মুম্বাইয়ে পাড়ি দেন তারা। 1943 সালে আরব সাগরের তীরে নতুন করে শুরু করেন জীবনযুদ্ধ। মা হাসপাতালে নার্সের কাজ নিলেও সংসার চলত না সেই টাকায়। সঙ্গে শেষ হলো হেলেনের পড়াশোনাও। মায়ের পাশে দাঁড়াতে স্কুলে যাওয়া ছেড়ে দিলেন তিনি। এক পারিবারিক বন্ধুর সাহায্যে আসে সিনেমায় কাজের সুযোগ। হেলেন কাজের সুযোগ পেলেন পাঁচের দশকের গোড়ায়। কাজ পেলেন সাবিস্থান ও আওয়ারা সিনেমায়। কিছুদিনের মধ্যে একক শিল্পী হিসেবে কাজের সুযোগ পান 1954 সালে আলিফ লাইলা এবং পরের বছর হুরে আরব সিনেমায়। 1958 সালে হাওড়া ব্রিজ সিনেমায় হেলেনের নাচ ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সিনেমাটিতে গীতা দত্তের গলায় মেরে নাম চিন চিন চু এর সঙ্গে 19 বছর বয়সী হেলেনের নাচ আইকনিক হয়ে যায় বলিউডে। এরপর আর ফিরে তাকাতে হয়নি হেলেনকে। শোনা যায় তৎকালীন সময়ে এক একটি গানের জন্য 6000 রুপি পারিশ্রমিক নিতেন তিনি। মণিপুরী, কত্থক ও ভারতনাট্যমের তালিম নিয়েছিলেন হেলেন, কিন্তু তার আসল মুন্সিয়ানা ছিল ক্যাবারে নাচে। বলিউডের কালজয়ী শোলে সিনেমার মেহবুবা ও মেহবুবা, ইন্তেকামের আ জানে যা এবং ক্যারাভানের পিয়েতু আপতো আজা এখনও সতেজ। ক্যারিয়ারের পুরোটা সময় হেলেন ছিলেন আলোচনায়, বিতর্কও তার পিছু ছাড়েনি। খ্যাতির শীর্ষে থাকা হেলেন সম্পর্কে জড়িয়েছিলেন পরিচালক PN অরোরার সঙ্গে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
তাদের বিয়ের গুঞ্জনও শোনা যায়। হেলেনের চেয়ে 27 বছরের বড় ছিলেন অরোরা। প্রায় 17 বছর তারা সম্পর্কে ছিলেন। 1974 সালে তারা এ সম্পর্ক থেকে বেরিয়ে আসেন।
প্রথম সম্পর্ক ভেঙে যাওয়ার 7 বছর পর নতুন সম্পর্কে বাধা পড়েন হেলেন। 1981 সালে তিনি বিয়ে করেন বলিউডের প্রখ্যাত চিত্রনাট্যকার সেলিম খানকে। তখন সেলিম 4 সন্তানের বাবা। সালমা খানের সঙ্গে তার প্রথম দাম্পত্যের বয়স 17 বছর। প্রথমে বিরোধিতা থাকলেও পরে খান পরিবারের গ্রহণযোগ্যতা পান হেলেন। তিনিও আপন করে নেন স্বামীর প্রথম পক্ষের 4 সন্তান সালমান, আরবাজ, সোহেল ও আলভিরাকে। পরে হেলেন ও সেলিম খান এক কন্যাকে দত্তক নেন অর্পিতা। হেলেনের বিভিন্ন পার্টিতে দেখা যায় পুরো খান পরিবারকে। বলিউডে 6 শতাধিক ছবিতে আইটেম নাচে পারফর্ম করেছেন হেলেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে Gumnaam, Kajal, Jewel, Thief, Yaqeen, the train O caravan. 1983 সালে অভিনয় ছেড়ে দেন হেলেন। বেশ কয়েক বছর বিরতি ভেঙে তিনি আবার অভিনয় করেন খামোশি the musical, হাম দিল দে চুকে সানমের মতো ব্যবসা সফল সিনেমায়। হাম দিল দে চুকে সানম সিনেমায় সালমান খানের মায়ের ভূমিকায় দেখা গিয়েছিল হেলেনকে। তিনি 1909 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।